তুমি রহম করো তোমার বান্দার পর আল্লাহ।
চাচা, আসসালামু আলাইকুম। ব্যাগে কি?
গাড়ি
ব্যাগে কি? ব্যাগে
গেছে আমি কয়রা আমার এই গর্তে পানি পড়তেছে, তো এখন এই কাগজ কেন তো সাহায্য নিতে আইলাম।
কোনে? কোন জায়গায় আইলেন?
বাড়ি
সাহায্য কোথায় নিতে আইছেন?
সকলের কাছে আছে, কেউ 2 টাকা কেউ 10 টাকা তাই দিচ্ছে।
তা 2 টাকা 10 টাকা দিয়ে কি ঘর ঠিক করা যাবে? বাসা কোন জায়গায় আপনার? বাসা কই?
বাসা পাতার বাজার
হ্যাঁ, পথের বাজার। এখন কই যান? যান কই?
কোন যাচ্ছি, এই সাহায্য লেগে আইছি,
যাচ্ছেন কই? কি কি ব্যাগে কয় টাকা আছে?
কয়টা টাকা পাইছি।
কি এ পান সুপারি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালোই তো টাকা পাইছেন, ভালোই তো টাকা পাইছেন। আপনার দেখি আসলাম আমি।
তাতে গরিব মানুষ মাছ খাই না, গোশ খাই না, খাই একটু পান করো। আল্লাহ তুমি রহমতের মালিক, তুমি রহম করো তোমার বান্দার পর আল্লাহ।